পান্ডুয়া জিটি রোডে পথ দুর্ঘটনায় মৃত এক। শুক্রবার সকালে পান্ডুয়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে পান্ডুয়া সবজিহাট সংলগ্ন জিটি রোডের ধারে এক ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় অচৈতন্যভাবে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পান্ডুয়া থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় ওই ব্যক্তিকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠায়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মৃত ব্যক্তি মোটর বাইকে করে খন্ডানের দিক থেকে বৈঁচির দিকে যাচ্ছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। তবে দুর্ঘটনাটি ঠিক কিভাবে ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। সকাল পর্যন্ত শেষ খবর অনুযায়ী মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। তার পরনে ছিল সাদা জিন্স, আকাশি ছাপা সাদা জামা এবং পাশে পড়েছিল লাল রঙের টিভিএস ফিউরো মোটর বাইক। ঘটনা তদন্তে নেমেছে পান্ডুয়া থানার police. Bureau report, Amar Bangla news.
ট্রেনের।
ঘটনাটা হচ্ছে, পান্ডুয়া থেকে কলকাতায় যাচ্ছিল একটা গাড়ি, তার ডালায় গাড়িটা আসছিল, দিয়ে গাড়িটা দিয়ে ডালায় লেগেছে, দিয়ে ডালায় লেগে তারপরে ছিটকে ওইখানে পড়েছে, দিয়ে তারপরে গাড়ি যায়, তারপরে ওখানে পড়েছে।
কোথায় বাড়ি, কিছু নাম ঠিকানা জানা গেছে?
না। না, জানি।
কি নাম আপনার?
আমার প্রবীর দাস।